কলকাতার দত্তাবাদ এলাকায় ব্যবসা করা মোহনপুরের সোনা ব্যবসায়ী খুনের ঘটনায় অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মনের জামিন খারিজ করল হাইকোর্ট। প্রসঙ্গত, কলকাতার দত্তাবাদে সোনা ব্যবসায়ী খুনের ঘটনায় রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের নাম জড়িয়েছে। এবার সেই মামলায় প্রশান্ত বর্মনের আগাম জামিন খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তবে শুধু বিডিও আগাম জামিন খারিজ করে দেওয়া হয়েছে তা নয়, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে জেলা আদালতে গিয়ে আত্মসমর্পণ করতে হবে বলেও নির্দেশ কলকাতা হাইকোর্টের। মৃত স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লা স্ত্রী জানান, স্বামীকে নৃশংসভাবে হত্যা করেছে বিডিও প্রশান্ত বর্মন। তাকে নিম্ন আদালত জামিন দিলেও আমরা হাইকোর্টের দ্বারস্থ হওয়ায় মহামান্য হাইকোর্ট তার জামিন খারিজ করেছেন। তাই অসংখ্য ধন্যবাদ জানাই মহামান্য আদালতকে, সেই সঙ্গে ধন্যবাদ জানাই সংবাদ মাধ্যমকেও। তিনি বিডিওর বিরুদ্ধে অভিযোগ এনে আরও জানান, হাইকোর্টে মামলা চলাকালীন বিডিওর তরফ থেকে হুমকি দেওয়া হয়েছিল, যার কারণে তিনি তার বাপের বাড়িতে থেকে এই মামলা লড়ছেন।
আমি আমার স্বামীকে প্রশান্ত বর্মনই হত্যা করেছে, কিন্তু আমি আদালত যাইছিলাম, আদালতর জামিন সে পেয়ে গেল। তারপরে আমি হাইকোর্ট করেছিলাম। হাইকোর্ট পরে আমকাকু সে ধমকা চমকা করলা। আমি বাপের বাড়িতে ছিলাম, বাপের বাড়ি রহিতে আমি হাইকোর্ট করলাম। হাইকোর্ট পরে ও জামিন খারজ হয়েছে, তেণুকরি হাইকোর্টକୁ ধন্যবাদ, নিউজ এইটিন বাংলাକୁ ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম মমতা কামিলা।
আপনার স্বামীর নাম?
স্বপন কামিলা।
বাড়ি?
বিলমাদিয়া।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।
Medinipur জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।